হাইজেনবার্গ, ওপেনহাইমার, আইনস্টাইন, তারা কিসের বিজ্ঞানী? বিজ্ঞানী হইছে আমি, আমি, আমি। এই আমি আবিষ্কার করছি যে এই যে সিঙ্গাপুর, এই সিঙ্গাপুর এত সুন্দর কেন এবং তারা কিভাবে এটা করলো, এই জিনিসটা আমি নিজে আবিষ্কার করছি। তো গাইস শুনেন কিভাবে আমি আবিষ্কার করলাম। আসলে সিঙ্গাপুর যে রাষ্ট্রটা, এটা এত উন্নত কেন? এটার দুইটা কারণ। এক নাম্বার কারণ হচ্ছে তারা সৎ, তারা সৎ। আর দুই নাম্বার কারণ হচ্ছে তারা মানবিকভাবে, মানবিক দিক থেকে তাদের মনটা অনেক ভালো, ঠিক আছে? সাপোজ এই আমার একটা মোবাইল যদি আমি এখানে ফালায়া চইলা যাই, একটা লোক যদি দেখে যে আমার মোবাইলটা এখানে ফালায়া রেখে গেছি, এই মোবাইলটা হাতে করে নিয়ে আমার পিছনে দৌড়াইয়া যাব বা আমারে ডাকবো, গিয়ে আমারে আমার মোবাইলটা আমার কাছে দিয়ে আসবো। আর আমরা বাংলাদেশের হইলে কি করি, এটা কখন পকেটে ঢুকামু আর কখন জায়গা থেকে কাইটা পড়মু, এই হচ্ছে ঘটনা। আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে তারা যখন পরিবেশ নিয়ে চিন্তা করে, যখন সিগারেট খায় অথবা কোনো কিছু করে, দেখেন পিছনে কি পরিমাণ বৃষ্টি আসতেছে, হ্যাঁ, তো এই ভিডিওটা আর কন্টিনিউ করতে পারলাম না, দুঃখিত।